বানানোর পদ্ধতি এবং দেখতে অনেকটা পুডিংয়ের মতো হলেও এটা কিন্তু আসলে পুডিং নয়। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে লাশ অমলেট। নামটা একটু অদ্ভুত হলেও এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ মজার। আমার আজকের রেসিপির জন্য আমি এখানে ডিম ব্যবহার করেছি তিনটি। তবে আপনি কতটুকু পরিমাণ বানাবেন সেই অনুযায়ী ডিম ব্যবহার করবেন। তিনটা ডিমের মধ্যে আমি এখানে চিনি ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ। তবে চিনিটাও আপনি আপনার স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন, কমিয়ে বা বাড়িয়ে। ডিম এবং চিনি খুব ভালোভাবে ফেটে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিনিটা ভালোভাবে গলে যায় ততক্ষণ পর্যন্ত ডিমটাকে ফেটতে হবে। এখন আমি ডিম এবং চিনির এই মিশ্রণটাকে মেপে নেব। আপনি যে কোনো মেজারমেন্ট কাপ অথবা যে কোনো বাটি অথবা যে কোনো কিছুতেই ঢেলে নিতে পারেন। জাস্ট দেখতে হবে ডিম এবং চিনির মিশ্রণটুকু কতটুকু হয়েছে, ঠিক সমপরিমাণ লিকুইড দুধ এখানে ব্যবহার করতে হবে। আর এই ডিম দুধের মিশ্রণটা যদি ঠিক হয়, পরিমাপটা যদি ঠিক হয়, তাহলেই কিন্তু আপনার অমলেটটা একেবারে পারফেক্ট হবে। আমি এখন এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি এবং এই ডিম চিনির সাথে মিশিয়ে নেব সমপরিমাণ লিকুইড দুধ। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, চাইলে আপনারা গুঁড়া দুধ গুলিয়েও ব্যবহার করতে পারেন। ডিম এবং দুধ একত্র করে এখন আবারও খুব ভালোভাবে ফেটে নেব। আমি যে বাটিটাতে নিয়েছিলাম সেটা একটু সাইজের ছোট ছিল বিধায় এটাকে চেঞ্জ করে নিলাম। খুব ভালোভাবে ফেটতে হবে। যত ভালোভাবে এটা ফেটা হবে আপনার অমলেটটা তত ভালো হবে, ভিতরে সুন্দর একটু জাল জাল একটু ভাব হবে, ফাঁকা ফাঁকা একটা টেক্সচার আসবে। এর মধ্যে আমি এখন নিয়ে নিয়েছি এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি যে বাটিটাতে অমলেটটা করব সে বাটিটা একটু বাটার মেখে নিলাম, অথবা আপনি চাইলে তেল অথবা ঘিও মেখে নিতে পারেন। এতে দেখা যায় অমলেটটা হওয়ার পরে বাটিতে লেগে থাকবে না। এরপরে আমি এটাকে একটু ছেঁকে নিচ্ছি, তবে না ছেঁকলেও কোনো সমস্যা নাই, আপনি সরাসরি এভাবে বাটিতে ঢেলে দিতে পারেন। এখন আমি এটাকে সেট করার জন্য পাতিলে দিয়ে দেব। আমি যখন ডিম ফেটেছি তখন অলরেডি একটা পাতিলে কিছুটা পানি দিয়ে সেটাকে গরম হতে দিয়েছি। চুলার জালটা মিডিয়ামে রেখেছি। পানির মধ্যে আমি একটা হচ্ছে পেপার টাওয়েল দিয়ে দিয়েছি, কারণ এতে সরাসরি আগুনের তাপটা বাটিতে লাগবে না। এরপরে বাটিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে জাল করে নেব বিশ মিনিট পর্যন্ত। আর যে হোলটা আছে ঢাকনা সেটাও আমি বন্ধ করে দিলাম। চুলার জাল কিন্তু মিডিয়ামে থাকবে।
বিশ মিনিট পরে চুলা বন্ধ করে আরও বিশ মিনিট আমি এভাবে পাতিলের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপরে পাতিল থেকে তুলে পুরোপুরি ঠান্ডা করে আধা ঘন্টার মতো আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। নর্মাল ফ্রিজে রাখলে একটু ঠান্ডা ঠান্ডা হয়, আমার কাছে সেটা খেতে ভালো লাগে, তবে ফ্রিজে না রাখলেও কোনো সমস্যা নাই। এখন আমি এটাকে একটু স্পাচুলা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি যাতে ঢালার সময় ভেঙে না যায়। পরিবেশনের পাত্রে ঢেলে নিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ মজার। একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে এবং আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চান, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও আপনি এই রেসিপিটি শেয়ার করতে পারেন। সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত যেন আল্লাহ আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।